না, সকলের জন্য প্রণাম। তো অনেকেই হচ্ছে যে আমাকে নক দিয়েছিলেন যে বাচ্চাদের খাদ্য তালিকা হচ্ছে নিয়ে আলোচনা করার জন্য বা ভিডিও দেওয়ার জন্য। তো ক্ষমা করবেন, আমি একটু ব্যস্ত থাকায় করতে পারিনি। তো বাচ্চাদের ক্ষেত্রে আমি একটু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে করে ওটা হয়তো আলোচনা করব। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার একদম সদ্য নবজাতক হওয়া থেকে 6 মাস পর্যন্ত শিশুর যে খাদ্য তালিকা বা কি খাওয়ানো উচিত, কি করা উচিত, সেসব বিষয় নিয়ে। তো শুরুতেই বলি যে একদম সদ্য হওয়া একজন শিশু, যেটাকে নবজাতক বলা হয়, এবং মানে হচ্ছে যে ধরুন হওয়ার দিন থেকে 28 দিন পর্যন্ত তাকে বলা হয় হচ্ছে নবজাতক। তারপর সে 28 থেকে প্রায় হচ্ছে যে 12 মাস বা 1 বছরের মধ্যে তাকে বলা হয় ইনফ্যান্ট বা শিশু। এখন চলুন জেনে নেই যে 6 মাসের বাচ্চাকে কি হচ্ছে খাওয়ানো উচিত। তো আসলে 6 মাসের বাচ্চাকে হচ্ছে আপনার উচিত বুকের দুধ খাওয়ানো। তো সেটা কয়বার? দিনে অবশ্যই 8বার। 8বার বেশি হলে কোনো সমস্যা নেই, বাট অ্যাটলিস্ট যেন 8বার হয়। এবং কতক্ষণ ধরে খাওয়ানো উচিত? আপনার অ্যাটলিস্ট আপনার 50 থেকে 1 ঘন্টা। এবং কী পজিশনে রেখে খাওয়ানো উচিত এবং অ্যাটাচমেন্টটা ঠিক কী হওয়া উচিত সেটাও আমি আজকে আলোচনা করব। তো আপনার অবশ্যই পজিশনটা হইতে হবে যে বাচ্চার হচ্ছে যে আপনার মাথা এবং যে শরীর সেটা একদম সোজা থাকবে, তারপর হচ্ছে মায়ের কাছে থাকবে বাচ্চার শরীরটা, তারপর আপনার বাচ্চার যে শরীরটা সেটা হচ্ছে আপনি সাপোর্ট দিয়ে রাখবেন, এবং অবশ্যই হচ্ছে বাচ্চার যে মুখ সেটা হচ্ছে ব্রেস্টের দিকে হয়ে থাকবে। এটা ছিল পজিশনিং। এখন অ্যাটাচমেন্টটা ঠিক কী? অ্যাটাচমেন্ট হচ্ছে যে অবশ্যই বাচ্চার যে চিন বা থুতনি সেটা হচ্ছে ব্রেস্টকে টাচ করবে, তারপর হচ্ছে তার যে বাচ্চার যে মুখটা ওয়াইডলি ওপেন থাকবে, তারপর হচ্ছে আপনার বাচ্চার যে মানে লোয়ার লিপ বা যে ঠোঁট সেটা অবশ্যই একটু বের হয়ে থাকবে। আর যেটা সেটা হচ্ছে আপনার মায়ের বুকের হচ্ছে যে নিপলটা সেটা অবশ্যই হচ্ছে বাচ্চার মুখে বেশিরভাগ অংশটা মুখের ভিতরে থাকবে। তো এই পজিশনে রেখে বা অ্যাটাচমেন্টে অবশ্যই আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে হবে। তো আমাদের কমন একটা ভুল আমরা যেটা করি, বাচ্চা হওয়ার পরই দেখা যায় সদ্য বাচ্চাকে আমরা বিভিন্ন চিনি বা হচ্ছে যে মধু এসব খাওয়াই। তো এটা খাওয়ানো অবশ্যই মানে করা যাবে না। কেন? Because বাচ্চার হচ্ছে ওরকম ইমিউন সিস্টেম খুবই মানে হচ্ছে যে নাই বললেই চলে। তো তার ইমিউনিটি পাওয়ার জন্য মায়ের বুকের যে শাল দুধ, প্রথম যে সে দুধ, সেখান থেকে সে অ্যান্টিবডি পায়, পেয়ে তারপর তার মধ্যে হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা জাগরিত হয়। কিন্তু যদি হওয়ার পরপরই আমরা হচ্ছে যে এই চিনি বা মধু খাওয়াই, তাহলে দেখা যাবে সেটা দিয়ে তার বিভিন্ন ধরনের রোগ হইতে পারে, বোটুলিজম বা হচ্ছে আদার্স অনেক প্রবলেম হইতে পারে। তো এই জন্য অবশ্যই বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে হচ্ছে যে ইভেন জলও খাওয়ানো যাবে না, শুধু বুকের দুধ। তো 6 মাস পর্যন্ত বাচ্চাকে কী খাওয়াবেন? অবশ্যই দিনে 8 বার বা তার চেয়ে বেশি হচ্ছে প্রায় 50 থেকে 1 ঘন্টা সময় ধরে বুকের দুধ খাওয়াবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কারোর যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। হ্যাঁ কৃষ্ণ প্রণাম।